যতই শক্তি আসুক, সেই ৭১কে ভোলা যায় না। ৭১ আমার রক্তের সাথে বাঁধা। এই ৭১ বাংলাদেশের স্বাধীনতা। যতই ঝড় আসুক, তুফান আসুক, সেই ৭১কে আমরা কখনই ভুলবো না। জয় হোক এই শহীদের আত্মা, স্বর্গবাস করুক তারা। জয় বাংলা।
বিজয়ের মাস ১৬ ডিসেম্বর। আমরা এখন আছি শহীদ মিনারে, যে শহীদদের স্মরণ করার লক্ষ্যে আমরা আসছি আজকে শহীদ মিনারে। যেখানে সবাই সম্মিলিতভাবে এখানে শহীদদের উদ্দেশ্যে ফুল নিবেদন করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই শহীদদের স্মরণ করবেন। এই ৭১কে ভোলা যাবে না, আর ভুলবো না। প্রিয় দর্শক, আজকে ১৬ ডিসেম্বর, ১৬ ডিসেম্বর উপলক্ষে যে আমাদের শহীদদেরকে স্মরণ করা হচ্ছে, ফুলের তোড়া দিয়ে বরণ করানো হচ্ছে সবাই। সবাই আমরা ফুল দিয়ে স্মরণ করা হচ্ছে। ১৬ ডিসেম্বর উপলক্ষে আজকে সেই সকলের সম্মিলিতভাবে শহীদদের স্মরণ করা হচ্ছে। এখানে একটা সঙ্গীত পরিবেশন করা হবে, এই স্টেজের মধ্যে সঙ্গীত গাওয়া হচ্ছে। আজকের এই দিনে সকল শহীদদের স্মরণ করা হচ্ছে, সকলে মিলিতভাবে আজকে আমরা শহীদদের স্মরণ করব। শহীদদের উদ্দেশ্যে সকলে আমরা ফুল নিবেদন করব, যাতে শহীদের আত্মা ভালো থাকে, শান্তি থাকে। সেই লক্ষ্যেই আমরা আজকে কাজ করে যাচ্ছি এই শহীদদের উদ্দেশ্যে। শহীদ মিনারে আমরা যে ফুল নিবেদন করলাম, এটা দেখুন শহীদ মিনার। শহীদদের স্মরণ করার জন্য বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে, সকলে এখানে আসতেছে, সেটা আমরা দেখাতে আসি আপনাদের। এখানে বিভিন্ন স্টল করা হয়েছে, এখানে একটা মেলা উৎসব করা হয়েছে, সেই জায়গার মধ্যে আমরা আছি। বাংলাদেশে যে ৭১-এর সেই বিজয়, সেই ৭১-এর বিজয়কে এখনো ভুলে নাই মানুষ। এই বাংলাদেশে মানুষ এখনো সেই ৭১কে স্মরণ রাখছে। সেই ৭১কে স্মরণ রেখে বিভিন্ন জায়গায় এখানে স্পটগুলো বসানো হয়েছে, আমরা দেখাইতেছি। আমাদের উপজেলা প্রাঙ্গণে যে বিভিন্ন স্পটগুলো রয়েছে, বিভিন্ন দোকানপাট বসেছে এখানে, সকলে এখানে এসে একসাথে মিলিতভাবে ফুল দেওয়া হচ্ছে। আমরা রয়েছে সেই এই উপজেলা যেখানে শহীদ মিনার, সেই শহীদ মিনার স্তরে যে বিভিন্ন মেলার মতন বসা হয়েছে এখানে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিও করে যদি ভালো থাকে, এই ৭১-এর যেই বিজয় দিবস ১৬ ডিসেম্বর, তার সেই স্মরণে আমরা আজকে রয়েছি সেই উপজেলা শহীদ মিনারে যে ফুল দেওয়া হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা এই আজকে ১৬ ডিসেম্বর উপলক্ষে সবাই সবাইকে স্মরণ করবেন, শহীদদের মনে রাখবেন। জয় বাংলা, জয় হোক শহীদের আত্মা। এখানে যে শহীদ দিবস উপলক্ষে, এই সেই ১৬ ডিসেম্বর উপলক্ষে এখানে রক্তদান করা হচ্ছে, বিনামূল্যে রক্তদান করা হচ্ছে এখানে। এখানে বিভিন্ন সবজি, শিল্প একাডেমি যেই পাখা, এরা হাতে কাজ করা খেতা, এখানে শাড়ি, তাঁতের শাড়ি, এখানে রয়েছে বিভিন্ন খেলা। আমরা এখানে রয়েছি আজকে শহীদ দিবস উপলক্ষে যে সোনারগাঁও উপজেলার ভিতরে আমরা রয়েছি। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন। তো দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনাদের ফলো দিবেন এবং আপনাদের মূল্যবান যে কমেন্টগুলো আছে কমেন্ট করবেন এবং আমাদের লাইক করবেন। ভালো থাকবেন। অবশ্যই ১৬ ডিসেম্বর উপলক্ষে আমরা আছি উপজেলায় আজকে। জয় বাংলা, জয় হোক শহীদের আত্মা। প্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে ১৬ ডিসেম্বর উপলক্ষে ২০২৪, যেই বাংলাদেশের যে স্বাধীনতা ৭১-এর, সেই ৭১-এর শহীদদের স্মরণ করার জন্য আজকে আমরা রয়েছি উপজেলা। সেই উপজেলাতে আমাদের অনুষ্ঠান হচ্ছে যে শহীদ মিনারে যে ফুল নিবেদন করা হচ্ছে, সেই উপলক্ষে এখানে একটি গানের অনুষ্ঠান করা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সবাই ভালো থাকবেন। কেমন হলো আমাদের ভিডিওটা অবশ্যই ফলো দিবেন, একটা আমাদের লাইক, কমেন্ট, ফলো করবেন।